টাকার পরিস্থিতি এখন বাবুরে অনেক টাকার মালিক, অত দিয়ে আঁটতে করতে খুব সমস্যা আমার। এখানে টাকার আওয়াজ কি, কোন দেশের নোট চাই একটু সবাই কমেন্ট বক্সে বলে দিও। আরও দেখাই। তারপর এটা হলো দেখি 25 টাকা, ঠিক আছে, আমাদের বাংলাদেশে যেরকম টাকা বলি 25 টাকা। তারপর আমি এসে 50,000 টাকার এটা দেখাই একটু, এই ঠিক আছে। তো টাকা মানে টাকার মানে মূল্য নাই আর কি, এই টাকার সমস্যা হচ্ছে কি এটা। এখন কোন দেশের টাকার মূল্য নাই সবাই কমেন্ট বক্সে জানাই দিও, ঠিক আছে। আশা করি সবাই বলতে পারবে এটা কোন দেশের। এখন আমি অনেক টাকার মালিক, 50,000, তারপরে 1 লাখ, তারপরে লাগে 25, তারপরে লাগি 25। এগুলোর বর্তমানে মালিক হচ্ছে গিয়ে আমি। দুঃখজনক বিষয় হলো গিয়া এই টাকার মানে কি বলবো, মানে রেট নাই আর কি, মানে টাকা আছে রেট নাই, জিনিস আছে মানে জিনিসের মূল্য নাই। এখন কোন দেশের টাকা হইতে পারে এরকম, মানে এই 50,000 টাকা, এই দুইটা নোট 1 লক্ষ টাকা। আশ্চর্য বিষয় না? বাংলাদেশে তো 1 লক্ষ টাকার নোট নাই, 50,000 টাকার নোট নাই, আছে 1,000 টাকার নোট। এই হলো দিনকে টাকার পরিস্থিতি। এখন বাবুরে অনেক টাকার মালিক, অত দিয়ে আঁটতে করতে খুব সমস্যা আমার। এখানে টাকার আওয়াজ কি, এই হলো দিনকে টাকা, বুঝছো? কোন দেশের টাকা সবাই বলে দিও, ঠিক আছে। দেখা দিলাম, তাই কে কে জানো। 50,000 টাকার দামও বাংলাদেশের টাকায় 2 টাকা দাম না এটার। বাংলাদেশে 2 টাকা দিয়ে এরকম 50,000 টাকা কিনতে পারবে। কোন দেশের টাকা সবাই বলে দিও। আল্লাহ হাফেজ, ভালো থাকিও।